আমাদের হ্যাঁ নৌকা যাত্রা শুরু হলো। হ্যাঁ, আমাদের ভ্রমণ সঙ্গীরা চলে এসছে। এটি অনেক বড় ছিল, হ্যাঁ, এখন চর পড়েছে, দূরে হলুদ গাছ লাগানো হয়েছে, পাশে এই যে নৌকা, হ্যাঁ, শ্যালো চলছে। একটু আগে আমরা মাছ ধরা দেখলাম। হ্যাঁ, এই যে আরো দুজন আমাদের ভ্রমণ সঙ্গী আহমেদ রাজু এবং আশরাফুল ইসলাম খান, অ্যাডভোকেট আলতাফ। হ্যাঁ, কে জানি আমার গায়ে পানি দিচ্ছে, দেখি কে কে পানি দিচ্ছে। আমাদের ফোনে পানি পড়লে সমস্যা আছে। বৃষ্টি, হ্যাঁ, কৃত্রিম বৃষ্টি হচ্ছে আমাদের এই ভ্রমণে, কিন্তু কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করেছেন আমাদের ভ্রমণ সঙ্গীরাই। যা হোক, এই যে দেখুন, আর এই যে অষ্টমীর চর আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এই যে আমরা ভ্রমণ সঙ্গীদের দেখছি, আরো দুজনকে দেখাই। হ্যাঁ
Hello.
হ্যাঁ,
We are fine here. We are moving on a boat and in the river. Lots of fun we are making here.
thank you.
Yeah.